দেখুন, দেবও দিদির ঠেলায় পড়ে আসতে বাধ্য হয়েছে। ওর তো ইচ্ছে নেই আসার এবং রাজনীতিতেও থাকার ইচ্ছে নেই, জোর করে তাকে দিয়ে রাজনীতি করানো হচ্ছে এবং কেন্দ্রের ঘাড়ে দায় চাপার চাপানোর চেষ্টা করা হচ্ছে। যে রাজ্য সরকার ভারতবর্ষের সংবিধান, নিয়ম, নীতির তোয়াক্কা না করে ন্যাশনাল হাইওয়ে বন্ধ করে দেয়, ডিভিসি থেকে তার প্রতিনিধিত্বদেরকে প্রতিনিধিদেরকে ফিরিয়ে নেন, সেই সরকার আপনার মনে হয় কেন্দ্র সরকারের সাথে সহযোগিতা করে একটা এত বড় প্রজেক্ট করতে পারবে? আর সেখানকার সাংসদ হিসাবে দেব, তারও তো ইনিশিয়েটিভ নিতে নেওয়া উচিত। একটা ট্রেন চালু করতে গিয়ে আমাকে বিগত দশ বছরে কতবার রেলমন্ত্রী, রেল বোর্ডের চেয়ারম্যান সবার কাছে যেতে হয়েছে। দেবের উপস্থিতির হার কত? যতক্ষণ না Ghatal ঘাটালের মানুষ এটা মানে এটা মানবেন এবং এটা দেখবেন এবং সেই অনুসারে তাদের সিদ্ধান্ত নেবেন, ততক্ষণ পর্যন্ত ঘাটাল মাস্টার প্ল্যান হওয়া মুশকিল আছে। কারণ একজন সাংসদকে অত্যন্ত অ্যাক্টিভলি কাজ করলে পরে তবে এই ধরনের প্রকল্প পাওয়া যায়। ঘাটালের মানুষকে সেটা বুঝতে হবে এবং বুঝে সিদ্ধান্ত নিতে হবে।
তিন মাসে ঘাটাল প্ল্যান হয় না, পাঁচ বছর সময় লাগে। আবার এটাও বলেছেন যদি ঘাটাল মাস্টার প্ল্যান না হয় তাহলে ছাব্বিশের প্রচারে বেরোবে।
তো রাজ্য সরকারকে ইনিশিয়েটিভ নিতে বলুন, দেবকে নিজে ইনিশিয়েটিভ নিতে বলুন। দেব ভালো ছেলে, কিন্তু ভুল জায়গায় আছে। ভুল জায়গায় থেকে হবেটা কি? তৃণমূলে আছে এবং সে একজন ফিল্ম এবং সবথেকে জনপ্রিয়তম সিনেমার হিরো বাংলার, তার হাতে সময় কোথায়? সে কেন্দ্রে যাবে, রাজ্যে যাবে।
বিজেপিতে থাকলে কেন্দ্রীয় সমর্থন পেত? বিজেপিতে থাকলে কি কেন্দ্রীয় সমর্থনে ঘাটাল মাস্টার প্ল্যান হতো?
দেখুন, বিজেপিতে থাকলে পরে লোকসভাতে থাকতে হতো, সিনেমা করা যেত না। দেবের মতো আমাদেরও সিনেমা পার্টিতে সিনেমা আর্টিস্ট আছে যারা অ্যাক্টিভ সিনেমা আর্টিস্ট। আমাদের বিহারের দুজন মোস্ট জনপ্রিয় অভিনেতা, তারা আমাদের পার্টিতে আছে। তো তারা নিয়মিত লোকসভা করেন, নিয়মিত, এবং তাদের যদি কম্পেয়ার করেন দেবের সাথে, তাদের মানে অ্যাটেন্ডেন্স অনেক বেশি। কিন্তু তৃণমূল কংগ্রেস দলটাই তো এরকম, যে স্কুলের হেডমাস্টার মশাই আর অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার মশাই মাতাল হবে, সেই স্কুলের ছাত্ররাও মাতাল হবে। ওদের অভিষেকই যায় না ওখানে। তো অভিষেকই যদি যা না যায়, ও অ্যাটেন্ডেন্স কত percent? Two percent, three percent attendance হবে অভিষেক ব্যানার্জি গত পাঁচ বছরে। এবার।